কি কয়? আল্লাহ কমিনান নাস, এই মুনাফিক শোন, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মাকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি। একদল মুনাফিক আছে, তারা আল্লাহরে মানি। কতক্ষণ আল্লাহ মানি, খাওয়ায় কে, বাঁচায় কে, সবই মানে, কিন্তু ইমানটা দুর্বল। এমন দুর্বল আল্লাহ কয় কি কমিনান নাস, মানুষের মধ্যে মা কুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন মুমিন মুত্তাকিন, তারা দাবি করবে মুমিন এবং মুত্তাকিন। জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। একদল আছে তারা ইমানদার মুমিন বলে দাবি করবে। আমার আল্লাহ কয় হাবিব রে, ওই সমস্ত মুনাফিকদের জন্য, কাফেরদের জন্য, ওদের জন্য প্রস্তুতি করে রাখলাম উইদ্দাতুল লিল কাফিরিন। ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম 7টা জাহান্নাম। কয়টা কয়টা? মুনাফিকি করবি ধরা পড়বি, বেঈমানি করবি ধরা পড়বি, আল্লাহর সঙ্গে বাটপারি করবি ধরা পড়বি, রাসূলের সঙ্গে বাটপারি করবি ধরা পড়বি। মুনাফিকি যে করেছিল তৎকালীন জামানায়, এখনকার জামানায় অসংখ্য মানুষ মুনাফিকি করে। জোরে বলেন ঠিক কিনা? আপনার দলের লোক কি কন, কথা কয় না কেন? এক কাপ চার কাছে ইমান বিক্রি করি আমরা, বিশ্বাস করেন না? এক কাপ চার কাছে ইমান বিক্রি করে ফেলেছি। লম্বা ওয়াজ করতেছি এখন, বান্ডিল একটা ধরাই দিলেই সকালবেলা বাইরের গান গাবানে। জোরে কন ঠিক কিনা? সামনে আসলে আসসালামু আলাইকুম, পিছনে গুলি হালা। কথা কই না, রাগ করেননি? এক দেশের গালি এক দেশের বলি। আপনাদের বগুড়ার কি ভাষা জানি না, তা আমাদের এক দেশের মাগুরা জেলার ভাষা আর এই জায়গার ভাষা এক না। যদিও কথা বলতে গেলে স্লিপ যদি করে ফেলি বিপদ, কথা কন বিপদ না? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? একটু জিকির করেন সুবহানাল্লাহ। ঠেলা ঠেলি সব বাদ, ওই সব নিয়ে বাদ। এখন কার পাঞ্জাবি বড়, কার টুপি বড়, 5 কলি 6 কলি বড় টুপি, লম্বা টুপি, সোহ টুপি সব বাদ। এখন ইসলামের স্বার্থে এক গান গাইতে হবে। এখন আর সময় নাই কে কোন তরিকার লোক, কে কোন দলের লোক। মুসলিম মিল্লাতকে অগ্রসর করতে হলে, কোরআনের আইন চালু করতে হলে এককভাবে হবে না, আমাদের কুকের অভাব থাকলে আর কোরআন চালু হবে না। জোরে বলেন ঠিক কিনা?
এটাকে চালু করলে কে কোন পীরের মুরিদ, ওই পীরের মুরিদের কাছে যাওয়া যাবে না, ওরে ঘৃণা করতে হবে, ওই দলের লোক ওরে ঘৃণা করতে হবে না। আমরা মুসলিম মিল্লাতের কাছে দাওয়াত দিব কোরআনের, জোরে বলেন ঠিক কিনা? আলিয়ার সঙ্গে কমির মিল নাই, কমির লগে আলিয়ার মিল নেই, কথা কন ঠিক কিনা? হলো কি রাগ করেন? এখানে কমি মাদ্রাসা আছে, আমি মহতামিম গেছিল আমার সাথে দেখা করতে, কথা বলছে। আমাদের ভিতরে হলো কি, ওরাও যে কোরআন পড়ে আমরাও সেটা পড়ি, ওরাও যে হাদিস পড়ে আমরাও সে হাদিস পড়ি, ওরাও যে বাবারা, ওরাও যে কেবলা বানাইছে শরিয়াতের কেবলা কাবা, আমাদেরও কেবলা কাবা। ওরাও রমজান মাসে রোজা রাখে, আমরাও রোজা রাখি। ওরাও জিলহজ মাসে হজ করে, আমরাও করি। ওরাও কি করে দান ধ্যান করে, আমরাও করি। ঠেলা ঠেলে কিসের আমরা বুঝি আসে না, জোরে বলেন ঠিক কিনা? এত ঠেলা ঠেলি কি? কথা কন ঠিক কিনা? এইটার মতের বিরোধিতা করতেই আমি আমার বড় কষ্ট হয়। এর লগের মিল নাই। নবী বলছে বাল হুয়া খিলাফ। এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হবে কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার সম্পদ আর মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ শুধু সম্পদ পাইলে খুশি হবে। এখন সম্পদ দিবে আলহামদুলিল্লাহ, দিবে না কয় নাউজুবিল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আজ কয়টা দিন ভাবতেছি যে আমরা বলতেছি কোরআনের আইন চাই, হাদিসের আইন চাই, আবার এক দলকে আমরা পছন্দ করতেছি না, ওরা আবার আমাকে পছন্দ করতে না। ঘটনাটা কি? ওরাও যা করে আমরাও তা করি, ওরাও যা করে আমরাও তা করি। ঘটনাটা কি রে ভাই? আমরা কি বেশি করি? রমজান মাসে রোজা রাখি ওরা, আমরা কি? কথা কয় না কেন? জামাত ইসলামের ভাইয়েরা রমজান মাসে রোজা রাখে, তাবলিগের ভাইয়েরা রাখে না? কথা কন, রাখে না? তাবলিগের ভাইয়েরা জিলহজ মাসে হজ করতে যায়, আর আপনার জিলকদ মাসে, জিলহজ মাসে কুরবানি করে, ওই 10 তারিখ থেকে 11, 12 এই যে কুরবানি, 3 দিন ব্যাপী কুরবানি করে, সব মুসলমান ওইটা মানে। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শরিয়াতের কেবলা আমার কি? শরিয়াতের কেবলা কাবা, দুজাহানের কেবলা নবী, আর মোনাজাতের কেবলা আরশে আজিম, সবাই মানি। জোরে বলেন ঠিক কিনা? ঠেলা ঠেলি কি? ঠেলা ঠেলি কি? এই যে শুরু হলো গুতাগুতি। আমি চাই ঐক্যের কোনো অভাব নাই, কারণ ঐক্যের ও বিকল্প নাই। সকলকে কো ফাড়া পাঞ্জাবি, কে গোল পাঞ্জাবি, কে লম্বা পাঞ্জাবি, কে টুপিওয়ালা, কে দাড়িওয়ালা, এসব দেখার সময় নাই। এখন আমাদেরকে একটা প্ল্যাটফর্মের মধ্যে আসতে হবে। যদি ইসলামের আইন, যদি কোরআনের আইন রাষ্ট্র, গ্রামে, ইউনিয়নে, থানায়, উপজেলায়, জেলায়, পীরের খানকায় সব জায়গা চালু করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? এখন মনের ভিতরে মনে মনে শেখ ফরিদ বগলে একই, মনে মনে শেখ ফরিদ বগলে একই। এই জন্য আমি সকলকে বলবো, আমার তরিকাপন্থী ভাইরা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অমুসলিমরা কখনো আমাদের বন্ধু না, আর আমাদের মুসলিমদের কাছে যাওয়া লাগে না। বাংলাদেশে 92% মুসলমান, এগুলো যদি একটা করে ভোট লাগে না, আমি মনে করি 24টা ঘন্টা একটা এক নিঃশ্বাস এক কথা বলে, আমার বিশ্বাস কোরআনের আইন বাংলাদেশের ঘরে ঘরে চালু হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি? কিসের দরকার? কত পার্সেন্ট? এই মিয়া, কত পার্সেন্ট মুসলমান? কথা কয় না কেন? আরে আর প্রায় 82-80% মুসলমান। আমাদের এখনো দাওয়াত দেয়া লাগে নামাজের, এখনো দাওয়াত দেয়া লাগে আপনার ইসলামের, এখনো দাওয়াত দেয়া লাগে কোরআনের, এখনো দাওয়াত দেয়া লাগে হাদিসের, এখনো দাওয়াত দেয়া লাগে ইসলাম ইমান এহসানের, এখনো দাওয়াত দেয়া লাগে কোথায় শরীয়ত তরিকত হাকিকত মারফাতের, এখনো দাওয়াত দেয়া লাগে পিতামাতার খেদমতের। এর চাইতে কলঙ্ক থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আসেন বিদাবেদ ভুলে যায়, আসেন বিদাবেদ বলে যাই যে আপনারা লিল্লাহি তাকবীর দিলেন, আনন্দ লাগছে আমার। লিল্লাহি তাকবীর শব্দের অর্থ আল্লাহর জন্য তাকবীর দাও। আবার আমার ভাই, আমার আগের বক্তা নারাই তাকবীর, নারাই তাকবীর উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর, দুইটা শব্দ একই, একটা হলো উচ্চ আওয়াজে দাও, আর একটা হলো আল্লাহর জন্য দাও, দুইটাই কিন্তু আল্লাহর জন্য। বুঝার অভাব। এখন উনি যদি কেউ লিল্লাহি তাকবীর দিলেই মনে করে এটা মনে হয় জামাইতা, আর যেই কয় নারাই তাকবীর মনে হয় এটা মনে হয় ওয়াহিব্বা, যেরকম ঠিক কিনা? এই যে মনের একটা হিংসা, কথা বলছেননি, এইগুলো পরিত্যাগ করতে হবে। বড় কষ্ট লাগে, অর্থ জানে না, অর্থ বিষয়ে জ্ঞান নাই, জ্ঞান না থাকার কারণে হুটভাট প্রশ্ন, হুটভাট কথা, এগুলো চলবে না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে বলেন, ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান দাঁড়াও, সাথে নিয়ে যাও কোরআন খানি। এর ঘর বিপদে কঠিন দিনে কোরআনই হবে তোমার সঙ্গের সাথী। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান। এ দুনিয়ার মুসলমান।